কই গো গিন্নি, কোথায় গেলে? ধরো, বাজার নিয়ে এসেছি।
আসছি গো, আসছি। কি গো, তোমার আসতে যে এত দেরি হয়ে গেল?
আর বলো না, ওই বাজারে গিয়ে মাছ পাচ্ছিলাম না, তাই একটু অন্য গায়ে গিয়েছিলাম, কিন্তু সেখানেও মাছ পেলাম না।
বলো কি গো, তাহলে নতুন জামাইকে কি খাওয়াবে?
এখন আমি কি করতে পারি বলো, বাজারে যদি মাছ না থাকে?
তা ঠিক, তা জামাইয়ের পাতে তো আর শুধু ভাত দেওয়া যায় না।
শুধু বাদ দেবে কেন? দেখো, ডিম নিয়ে এসেছি, খাসির মাংস নিয়ে এসেছি, এই দিয়ে চালাও।
আচ্ছা ঠিক আছে।
তা তোমার কি কিছু রান্না হয়েছে? আমার যে ক্ষুধায় পেটে ছুঁচোতে ডন মারছে।
হ্যাঁ গো হয়েছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি নিয়ে আসো তো দেখি। এ, দাও দাও, খেয়ে মাঠে যেতে হবে। ওইদিকে ভোলা যে একা একা কি করছে কে জানে।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে মাঠে যাও। আর শোনো, তাড়াতাড়ি ভোলাকে পাঠিয়ে দিও তো, পুকুর থেকে মাছ ধরতে বলবো।
আহ গিন্নি, এত কিছু নিয়ে এসে দিলাম, তারপরও তোমার মাছ ছাড়া হচ্ছে না।
উমা, সে কি কথা গো, আমার জামাই এই বাড়িতে প্রথম আসছে, আর আমি তাকে মাছ মাংস খাওয়াবো না?
আরে হ্যাঁ হ্যাঁ, তা আর না খাওয়ালে হয়? বলি, জামাই কি তোমার একারই আছে নাকি দেশের মানুষেরও আছে? এত আদিক্ষেতা করো না তো।
বলি কয় কেজি মিষ্টি কিনেছো?
তা জেনে তুমি কি করবে?
কেন, আমার বাবার বাড়িতে যাচ্ছ আর আমি শুনবো না ক কেজি মিষ্টি কিনেছো? বলি এখানে যদি তুমি কৃপণগিরি করো না, আমি কিন্তু তোমার সাথে তোমাদের বাড়িতে আর যাব নাই বলে দিলাম। হুম।
এই শুরু হলো তোমার ঘ্যান ঘ্যানানি। বলি, পাক্কা আমি আধা কেজি মিষ্টি কিনেছি, গুনে দেখেছি মিষ্টি হয়েছে বারোটা। বাড়িতে মাত্র তিনজন লোক, এত মিষ্টি কে খাবে? হ্যাঁ
কি, তুমি মাত্র আধা কেজি মিষ্টি কিনেছো?
হ্যাঁ, তাতে কি হয়েছে? এ, জানো, আমি না একটা মিষ্টি ফ্রিতে নিয়ে এসেছি। <laughs> বলো, ভালো করেছি না?
তা করবে না, খুব ভালো কাজ করেছো। বলি তোমার এই কিপটেমো কবে যাবে শুনি?
আহা বউ, আমি কিপটেমো করি না বুঝলে, আমি হিসেব করে খরচ করি। আর তুমি কি আমাকে এই রাস্তার মাঝে দাঁড় করিয়ে রাখবে নাকি, না তোমাদের বাড়িতে নিয়ে যাবে শুনি?
হ্যাঁ চলো, ওপরওয়ালাই জানে বাড়িতে যাওয়ার পর তুমি আবার কি করো।
কি রে ভোলা, তোর কাজ কত দূর? এই যে কর্তা, চলছে। তা বলি কি, একটু হাত চালিয়ে কাজ করতো। কেন কর্তা, আজ কি কোথাও যাবেন? আরে তা নয় রে, আজকে বাড়িতে মিনতিরা আসছে। হ্যাঁ, মিনতি দিদিরা আসছে, এ তো ভালো কথা। হ্যাঁ রে, তোর গিন্নিমা বলেছে তাড়াতাড়ি কাজ শেষ করে তোকে বাড়িতে যেতে, পুকুর থেকে নাকি মাছ ধরতে হবে। ও, এই কথা। আ- আচ্ছা ঠিক আছে, আপনিও একটু আমার সাথে কাজে হাত লাগান না, তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কর্তা। হ্যাঁ হ্যাঁ, তা আবার বলতে।
মা! আরে মিনতি মারে, তোরা চলে এসেছিস? বাবা গোপাল, কেমন আছো?
হ্যাঁ মা, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, আমিও ভালো আছি। চলো চলো, ঘরের মধ্যে চলো। বসো বাবা, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন, আমার যে আবার বড্ড ক্ষুধা লেগেছে।
আহ, কি হচ্ছে? আরে রাগ করছিস কেন? বাবাজি খাইতে বেশি ভালোবাসে, সে কথা কি আমি জানি না নাকি?
বাহ, কত কিছু রান্না করেছেন মা।
এ তো সামান্য বাবা, এবার বেশ কিছুদিন থাকতে হবে কিন্তু বাবা, দেখবে আরো কত কিছু খাওয়াই।
তা আবার বলতে, একবার যেহেতু এসেছি সেহেতু এবার বেশ কিছুদিন থেকে তারপর যাব।
আচ্ছা বাবা, তুমি এখন খাও। তোমার শ্বশুর বাজারে গিয়েছিল সকালে, সবকিছুই পেয়েছে কিন্তু মাছ পায়নি। ভোলা মাঠ থেকে আসলে পুকুর থেকে বলবো মাছ ধরে দিতে, রাতে মাছের ঝোল রান্না করে দিব।
হুম হুম হুম, আহ, এই পুকুরে টাটকা মাছের স্বাদই আলাদা, আহা, দারুণ দারুণ। এ গিন্নিমা, কোথায় আপনি?
ওই তো ভোলা চলে এসেছে, যাই ওকে গিয়ে বলি পুকুর থেকে মাছ ধরতে।
মা, আমার খাওয়া তো প্রায় শেষ, আমি ভোলার সাথে মাছ ধরতে যাই কেমন?
কি বলছো তুমি এসব? তুমি মাছ ধরতে যাবে মানে?
আরে বউ, ঘরের মধ্যে কি একা একা বসে থাকবো? চলো না ভোলার সাথে মাছ ধরতে যাই, দেখবে অনেক ভালো লাগবে।
জামাই যেহেতু যেতে যাচ্ছে, যা না,
হ্যাঁ, ভালো আছেন জামাইবাবু? হ্যাঁ গো, ভালো আছি। কই জালটা কই? মাছ ধরতে হবে বললে? হ্যাঁ, জাল দিয়ে নয় গো জামাইবাবু, বড়শি দিয়ে মাছ ধরতে হবে। বড়শি দিয়ে মাছ ধরতে হবে? বেশ, তাই চলো। বউ, তুমি তাহলে থাকো, আমি ভোলার সাথে পুকুর থেকে বড় মাছ ধরে নিয়ে আসি। আরে বাহ, আমার শ্বশুরের পুকুরে দেখছি অনেক মাছ হয়েছে। হ্যাঁ, তা হবে না, এই পুকুরের মাছ যে কর্তাবাবু নিজে যত্ন নেন। <laughs> তা বেশ ভালো কথা। আচ্ছা, এ কথা না বলে মাছ ধরা শুরু করি। ভোলা, আজকে পুকুরের বড় মাছটাই ধরবো দেখিস। <laughs> তাই নাকি জামাইবাবু? এই ভোলা, চুপ কর চুপ কর, দেখ দেখ, মনে হচ্ছে বড়শি ধরেছে। হ্যাঁ জামাইবাবু, তাই তো মনে হচ্ছে। এ এ এ হেইয়া, হ্যাঁ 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 ভোলা ভোলা, বড় মাছ বেঁধেছে মনে হচ্ছে রে ভোলা। ওরে, হ্যাঁ জামাইবাবু, হ্যাঁ মনে হচ্ছে পুকুরের বড় প্যাঙাশ মাছটাই আজকে বেঁধেছে। এই জামাইবাবু, সাবধানে সাবধানে, এই মাছটা যেন ছুটে না যায়। হ্যাঁ হ্যাঁ, আমার থেকে আমার থেকে ছুটে যাওয়া এত সহজ না। দেখ আমি মাছটাকে কিভাবে তুলি সেটা দেখ। বড় আছে মালটা। এই এই
হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। হ্যাঁ জামাইবাবু, সেই বড় প্যাঙাশ মাছটাই বেঁধেছে। হ্যাঁ জামাইবাবু, হ্যাঁ এখনই ছেড়ে দিন, ছেড়ে দিন, না হলে ও মারা যাবে।
কেন? মাছটা ধরলাম, ছেড়ে দেবো কেন?
এ যে এ যে কর্তাবাবুর শখের প্যাঙাশ মাছ, কর্তাবাবু এই মাছটাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, তা বললে তো হচ্ছে না ভোলা, আমি মাছটা ধরেছি, আর ছাড়ছি না, আমি এই মাছটাই খাবো।
জামাইবাবু, জামাইবাবু, কর্তাবাবু খুব কষ্ট পাবেন।
সে নিয়ে তোকে ভাবতে হবে না। ধর, এই মাছ আমি একা নিয়ে যেতে পারবো না, এই ধর ধর, বাড়িতে নিয়ে যাই। বউ বউ, কোথায় গেলে দেখে যাও কত বড় মাছ ধরেছি।
ওগো, এটা কি করেছো? এই মাছ কেন ধরেছো? আর ভোলা, তুই বলিস নাই এই মাছ ধরা নিষেধ?
আমি আমি বলেছি, কিন্তু জামাইবাবু আমার কোনো কথাই শুনল না।
বাবা এসে যদি দেখে তুমি পাঙ্গাস মাছটা ধরেছো, তাহলে অনেক বকাবকি করবে।
কেন রে, আমি বকাবকি করব কেন? হ্যাঁ?
কেন আবার, তোমার শখের বড় পাঙ্গাস ধরেছে তোমার পুকুর থেকে।
ভোলা, এটা তুই কি করেছিস? হ্যাঁ, আমার কোনো দোষ নেই কর্তা, সব করেছে জামাইবাবু। আমি মাছটা বাঁধবার সাথে সাথে জামাইবাবুকে বলেছিলাম ছেড়ে দিতে, হ্যাঁ, কিন্তু কিন্তু আমার কোনো কথাই শুনল না। আরে ভোলা, ভয় পাচ্ছিস কেন? ভালো হয়েছে, পুকুরের সব থেকে বড় প্যাঙাশটা ধরা পড়েছে। এই মাছটা আমিও আজ কয়েকদিন ধরে ভাবছিলাম ধরবার কথা, কিন্তু কোনোভাবে বড়শি খাচ্ছিল না, বুঝলি না। এই মাছে পুকুরের সব থেকে ছোট ছোট মাছগুলো খেয়ে নিচ্ছিল। তো জামাই, কেমন করে পারলে এই এত বড় মাছ বড়শি দিয়ে তুলতে? কি যে বলেন না বাবা, এটা কোনো ব্যাপার হলো? এমন মাছ আমি এর আগেও বড়শি দিয়ে ধরেছি। গিন্নি, যাও যাও, মাছটা কেটে রান্না করো তো, আজ পুকুরের বড় প্যাঙাশ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এই মিনতি, ধর ধর মাছটা নিয়ে যা।
গিন্নি, এই মাছের মাথাটা জামাইয়ের পাতে উঠিয়ে দাও। এই না না বাবা, এই মাছ আপনার অনেক শখের মাছ ছিল, তাই মাছের মাথাটা আপনি খাবেন। মা, বাবার থালায় মাছের মাথাটা উঠিয়ে দেন। হ্যাঁ গিন্নিমা, আমাকে গাদার মাছ দেন, আমি আবার তেলের মাছ খেতে পারি না।
<laughs> আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পেট ভরে ভাত খা। এই নে, তোকে দুই টুকরো দিলাম।
আহা, সেই স্বাদ মাছটার! হ্যাঁ, তা হবে না, এ যে আমার পুকুরের সব থেকে বড় প্যাঙাশ মাছ।